অধ্যায় কুড়ি। গণ্ডগোল থামার পর পৌল শিষ্যদের ডেকে পাঠালেন এবং তাদের উৎসাহিত করে বিদায় দিলেন, আর এরপর তিনি ম্যাসেডোনিয়ার উদ্দেশ্যে রওনা হলেন। সেই অঞ্চলের মধ্য দিয়ে যেতে যেতে সেখানকার শিষ্যদের অনেক উৎসাহিত করার পর তিনি গ্রিসে পৌঁছালেন। তিনি সেখানে তিন মাস থাকলেন। কিন্তু তিনি যখন জাহাজে করে সিরিয়া যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিলেন, তখন যিহুদিরা তার বিরুদ্ধে এক ষড়যন্ত্র করেছে জানতে পেরে তিনি ম্যাসেডোনিয়া হয়ে ফিরে যাবেন বলে ঠিক করলেন। বিরয়ানগরের পুরহের ছেলে সোপাত্র, থিসলনিকির আরিস্টার্ক ও সিকুন্দ, দর্বির গায়ে তিমথিয় এবং এশিয়া প্রদেশের তুখিক ও ত্রফিম তার সঙ্গে গেলেন। তারা আগে গিয়ে ত্রোয়াতে আমাদের জন্য অপেক্ষা করছিলেন। কিন্তু খামিরবিহীন রুটির উৎসবের পর আমরা ফিলিপি থেকে সমুদ্রপথে রওনা হয়ে পাঁচ দিন পর ত্রোয়াতে তাদের কাছে এলাম। সেখানে আমরা সাত দিন থাকলাম। সপ্তাহের প্রথম দিন আমরা যখন খাবার খাওয়ার জন্য একত্রিত হলাম, তখন পৌল পরের দিন চলে যাবেন বলে সেখানে একত্রিত লোকদের উদ্দেশ্যে কথা বলতে লাগলেন, আর তিনি মাঝরাত পর্যন্ত বক্তৃতা দিলেন। আমরা উপরতলার যে ঘরে একত্রিত হয়েছিলাম সেখানে বেশ কয়েকটা প্রদীপ ছিল, আর উতুক নামে একজন যুবক জানালায় বসে পৌলের কথা শুনছিল। পৌল যখন দীর্ঘ সময় ধরে কথা বলছিলেন, তখন সে গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ল এবং তিনতলা থেকে নিচে পড়ে গেল, আর তারা গিয়ে তাকে মৃত দেখতে পেল। কিন্তু পৌল সিঁড়ি দিয়ে নিচে নেমে সেই যুবকের উপর ঝুঁকে তাকে জড়িয়ে ধরলেন এবং বললেন, তোমরা কোলাহল করো না, কারণ সে আবার বেঁচে উঠেছে। পরে তিনি উপরে গেলেন এবং খাবার নিয়ে তা খেতে লাগলেন। তিনি অনেক সময় ধরে ভোর পর্যন্ত কথা বললেন এবং এরপর সেখান থেকে চলে গেলেন। আর তারা সেই যুবককে নিয়ে গেল এবং তাকে জীবিত অবস্থায় পেয়ে অনেক সান্ত্বনা লাভ করল। এরপর আমরা জাহাজে উঠে আশের উদ্দেশ্যে রওনা হলাম, কিন্তু পৌল পায়ে হেঁটেই সেখানে গেলেন। আশনগর থেকে পৌলকে আমাদের জাহাজে তুলে নেওয়ার কথা, যেমনটা তিনি আমাদের নির্দেশ দিয়েছিলেন। আশনগরে তাদের সঙ্গে দেখা হওয়ার পর আমরা তাকে জাহাজে তুলে নিলাম, আর এরপর মিতুলিনিতে গেলাম। পরের দিন সেখান থেকে আমরা জাহাজে করে খিও দ্বীপের কাছে পৌঁছালাম।
পরের দিন আমরা সেখান থেকে জাহাজে যাত্রা করে পৌঁছালাম।
দ্বিতীয় দিন কিছু সময়ের জন্য সামো দ্বীপে থামলাম এবং তৃতীয় দিন মিলিতে পৌঁছালাম।
তৃতীয় দিন আমরা
এশিয়া প্রদেশে যেন পৌলকে আর সময় কাটাতে না হয়, সেই জন্য তিনি ঠিক করেছিলেন যে তিনি ইফিসে না থেমে সেটার কাছ দিয়ে চলে যাবেন। তিনি এই জন্য তাড়াহুড়ো করছিলেন যাতে সম্ভব হলে তিনি পঞ্চসপ্তমীর উৎসবের দিন জেরুসালেমে পৌঁছাতে পারেন। কিন্তু তিনি মিলিত থেকে ইফিসের খবর দিয়ে মণ্ডলীর প্রাচীনদের ডেকে পাঠালেন। তারা তার কাছে আসার পর তিনি তাদের বললেন, তোমরা ভালোভাবেই জানো, এশিয়া প্রদেশে আসার প্রথম দিন থেকেই আমি তোমাদের মধ্যে কিভাবে জীবন কাটিয়েছি। আমি সম্পূর্ণ নম্রতা সহকারে দাস হিসেবে প্রভুর সেবা করেছি, আর যিহুদিরা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল বলে চোখের জল ফেলেছি এবং কষ্টভোগ করেছি। তোমরা এও জানো, তোমাদের জন্য উপকারজনক এমন কোনো বিষয় বলতে আমি দ্বিধা করিনি কিংবা জনসাধারণ্যে ও ঘরে ঘরে তোমাদের শিক্ষা দেওয়া থেকে বিরত হইনি। আমি যিহুদিদের ও গ্রিকদের কাছে পুঙ্খানুপুঙ্খভাবে এই সাক্ষ্য দিয়েছি যে তারা যেন অনুতপ্ত হয়, ঈশ্বরের উপাসনা করে এবং আমাদের প্রভু যিশুর উপর বিশ্বাস করে। আর এখন দেখো, পবিত্র শক্তির দ্বারা পরিচালিত হয়ে আমি জেরুজালেমে যাচ্ছি, যদিও সেখানে আমার প্রতি কি ঘটবে তা আমি জানি না। আমি কেবল এটা জানি, পবিত্র শক্তি নগরে নগরে বারবার আমাকে সতর্ক করেছে যে আমাকে কারাগারে যেতে হবে এবং ক্লেশ ভোগ করতে হবে। তা সত্ত্বেও আমি আমার নিজের জীবনকে একটুও মূল্যবান বলে গণ্য করি না, কেবল চাই যেন শেষ পর্যন্ত দৌড়াতে পারি এবং ঈশ্বরের মহাদয়ার সুসমাচার সম্বন্ধে পুঙ্খানুপুঙ্খ সাক্ষ্য দেওয়ার বিষয়ে প্রভু যিশুর কাছ থেকে যে পরিচর্যা লাভ করেছি তা শেষ করি। আর এখন দেখো, আমি জানি তোমরা সকলে যাদের কাছে আমি ঈশ্বরের রাজ্যের বিষয়ে প্রচার করেছি আমার মুখ আর দেখতে পাবে না। তাই আজ তোমরা এই বিষয়ে সাক্ষী যে আমি কারো রক্তের দায়ে দোষী নই, কারণ তোমাদের আমি ঈশ্বরের সমস্ত উদ্দেশ্য সম্বন্ধে বলতে দ্বিধা করিনি। তোমরা নিজেদের বিষয়ে সাবধান থেকো এবং পবিত্র শক্তি তোমাদের অধ্যক্ষ করে যে সমস্ত পালের মধ্যে নিযুক্ত করেছে সেই সমস্ত পালের দেখাশোনা করো, যেন ঈশ্বরের সেই মণ্ডলীর যত্ন নিতে পারো যা তিনি নিজের পুত্রের রক্ত দিয়ে কিনেছেন। আমি জানি আমি চলে যাওয়ার পর তোমাদের মধ্যে হিংস্র নেকড়েরা প্রবেশ করবে এবং পালের প্রতি কোমল ব্যবহার করবে না, আর তোমাদের মধ্য থেকে কেউ কেউ উঠে বিকৃত শিক্ষা দেবে,
যেন তারা শিষ্যদের নিজেদের দলে টেনে নিতে পারে।
তাই সজাগ থাকো এবং মনে রাখো, তিন বছর ধরে দিনরাত আমি চোখের জল সহকারে তোমাদের প্রত্যেককে উপদেশ দেওয়া থেকে কখনো বিরত হইনি। আর এখন আমি ঈশ্বরের কাছে এবং তার মহাদয়ার বাক্যের কাছে তোমাদের সমর্পণ করছি, যে বাক্য তোমাদের শক্তিশালী করতে এবং সমস্ত পবিত্র ব্যক্তির মধ্যে তোমাদের উত্তরাধিকার দিতে সমর্থ। আমি কারো কাছ থেকে রূপো কিংবা সোনা অথবা পোশাক পাওয়ার আকাঙ্ক্ষা করিনি। তোমরা ভালোভাবেই জানো আমি নিজের এবং আমার সঙ্গীদের চাহিদা মেটানোর জন্য কাজ করেছি। আমি তোমাদের সমস্ত বিষয় দেখিয়েছি। এভাবে কঠোর পরিশ্রম করার মাধ্যমে দুর্বল ব্যক্তিদের সাহায্য করতে হবে এবং প্রভু যিশুর বলা এই কথাগুলো মনে রাখতে হবে, নেওয়ার চেয়ে বরং দেওয়ার মধ্যে আরও বেশি সুখ। এই কথাগুলো বলার পর তিনি সবার সঙ্গে হাঁটু গেড়ে প্রার্থনা করলেন। তারা সকলে খুব কান্নাকাটি করলেন এবং পৌলকে জড়িয়ে ধরে তাকে কোমলভাবে চুম্বন করলেন।
Pregunta Fici.
বিশেষভাবে তার এই কথার জন্য তারা অনেক দুঃখ পেলেন যে তারা আর তার মুখ দেখতে পাবেন না। এরপর তারা তার সঙ্গে জাহাজ পর্যন্ত গেলেন।